জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম লক্ষ্মীপুর মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত মহতি বার্ষিক ইসলামী মহাসম্মেলন। সম্মেলনের মোহতারাম সদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে দাওরায়ে হাদিস পর্যন্ত একটি পরিপূর্ণ মাদ্রাসার ফারেক ছাত্র, হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলতের বরকতপূর্ণ অনুষ্ঠানে উম্মতের আকাবির মুরব্বী ওলামা হজরতদের সোহবতে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর পড়ি শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে বলুন আলহামদুলিল্লাহ। বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত হযরত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহাত আলোচনা আপনাদের সামনে করেছেন। আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবার এরাদায় আপনাদের সামনে আল্লাহর কালামের অধিক পঠিত ও তিলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে একটি দোয়া সম্বলিত আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। দুই জায়গার থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে কিছু কথা আপনাদের সামনে বলবার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। সৃষ্টির শ্রেষ্ঠ হইল মানুষ, আর দুনিয়ায় মানব সম্পদ সবচেয়ে দামি সম্পদ। আল্লাহর সৃষ্টির ভেতরে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মাকাম দান করেছেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
দুনিয়ায় মানুষ আসে, দুনিয়ার থেকে মানুষ আবার চলে যায়। মানুষের বসবাস দুনিয়াতে এটা অস্থায়ী। তবে মানুষ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। স্বর্ণরূপ টাকা পয়সা এগুলো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ না। মানব সম্পদ হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মানব সম্পদের অনেক দাম। মানুষ যদি একটা মানুষও আল্লাহর পছন্দের মানুষ হয়, তাহলে তার অনেক মূল্য মানব সম্পদ হিসেবে, মানুষ হিসেবে। একজন মানুষের এত মূল্য, এত দাম যে এই একজন মানুষের জন্যই আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল নিজাম বাকি রাখবেন। সূর্য উদয় হবে, চাঁদ আলো দিবে, আকাশ সুসজ্জিত হয়ে তারকারাজির দ্বারায় সাজবে, জমিন আসমানের মাঝের সুন্দর সুদৃশ্য সুদর্শন দৃশ্য, পৃথিবীর এই সুন্দর মানচিত্র, এইটা আল্লাহ তাআলা একজন মানুষের কারণেও রাখবেন। লা তাকুমুস সাআহ, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ একজন মানুষ থাকবে, যে মানুষটা আল্লাহর পছন্দের, যার মুখে আল্লাহর নাম আছে, আল্লাহ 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 বলে। তো এরকম একটা মানুষ জমিনে থাকলে কিয়ামত হবে না। তাহলে একটা মানুষ কত দামি সম্পদ। মানব সম্পদ হলো দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ। মানুষ যদি ভালো হয় তো মানুষটার দাম এত বেশি যে একজন ভালো মানুষের কারণে পৃথিবীর অস্তিত্ব ঠিক থাকবে। আর একজন ভালো মানুষকে আল্লাহ তাআলা এমন সাত আসমান জমিনের সমান এক একটা রাজত্বের জান্নাত দান করবে। একজন কি এত বড় জান্নাত দান করবেন? উম্মতে মুহাম্মাদিকে তো দশ দুনিয়ার সমান জান্নাত দান করবেন। কত দাম একটা মানুষের। এবং মানুষই সৃষ্টির ওই মূল্যবান ধন যাকে আল্লাহ তাআলা জান্নাতে নিজের বন্ধু বানাইবেন। জান্নাতে মানুষ হবে আল্লাহর বন্ধু।
আল্লাহ পাকের মেহমান, আর আল্লাহ পাক নিজেই হইবেন মানুষের জন্য মেজবান। আল্লাহ পাক চিরদিনের হায়াত দিয়া জান্নাতের ভেতরে মানুষকে আল্লাহ তাআলা নিজের বন্ধু হিসেবে জায়গা দিয়ে দিবেন। তবে যদি এই মানুষটা ভালো হয় তাহলে তার এত দাম, আর যদি মানুষ খারাপ হয় তাহলে মানুষ খারাপ হইলে এটা সৃষ্টির নিকৃষ্ট সৃষ্টির চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। সৃষ্টির নিকৃষ্ট সৃষ্টি হলো শুয়ার, শুয়ারের চাইতে নিকৃষ্ট আর কিছু নেই। নাজাসুল আইন, পায়খানা যেমন কোথাও লাগলে, কিছুতে লাগলে সেটা শেষ। নাজাসুল আইনের স্পর্শ পবিত্র জিনিসকে অপবিত্র বানায় ফেলায়। শুয়োর ওইরকম নাজাসুল আইন, শুয়োরের সাথে কিছু লাগলে সেটাও নাপাক হয়ে যায়। কিন্তু মানুষ যদি অমানুষ হয়, মানুষ যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই মানুষটাকে আল্লাহ পাক বলে যে ও শুয়োরের চাইতে বেশি খারাপ হয়ে যায়। যে মানুষটা মানুষ না, যে মানুষের ভেতরে মানবিক গুণ নাই, ঈমান নাই, ইবাদত নাই, আখলাক নাই, আল্লাহ পাকের পছন্দের রং যে মানুষের ভিতরে নাই, এই মানুষটাকে আল্লাহ পাক চতুষ্পদ জন্তুর সাথে তুলনা করছেন। উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ যদি অমানুষ হয় তাহলে এটা চতুষ্পদ জন্তুর মতো, অথবা এটা চতুষ্পদ জন্তু শুয়োরের চাইতে বেশি নিকৃষ্ট, খারাপ। এরা গাফেল মানুষ, এরা নিজের দাম নিজেই বোঝে না। এরা যে দামি, এদের মূল্য তারা বুঝে না, এদের সম্মান তারা রক্ষা করে না। তো তারা বেজ্জত হয়, লাঞ্ছিত হয়, তাদের মূল্য নষ্ট হয়ে যায়। এ কারণে পৃথিবীর মানুষ যেন নষ্ট না হয়, পৃথিবীর মানুষ যেন নিকৃষ্ট না হয়ে যায়, মানুষগুলো যেন আল্লাহর কাছে পৌঁছতে পারে, মানুষের ভেতরে যেন আল্লাহর পছন্দ বিদ্যমান রয়, মানুষ যেন আল্লাহর পছন্দের রঙে রঙিন হয়, যে রংটা আল্লাহর পছন্দের। মানুষের ভিতরে একটা রং আল্লাহ পছন্দ করেন, চেহারার রং না। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ। আল্লাহর পছন্দের সুন্দর সুন্দর রং আছে, যেই রংগুলো আল্লাহ পছন্দ করেন, যেটা আল্লাহর রং, এই রংগুলো মানুষের ভেতরে আসুক, এটা আল্লাহ পাক চান। এ কারণে পৃথিবীর মানুষকে মানুষ বানাইতে আল্লাহ পাক আল্লাহর মনোনীত পছন্দনীয় মানুষ লক্ষাধিক নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহর পছন্দের মানুষের নমুনা হিসেবে। আর এর নবীদেরকে জিম্মাদারি দান করেছেন, তোমরা মানুষকে মনুষ্যত্ব শিখাও, মানুষ যেন হাইওয়ান জানোয়ার না হয়ে যায়, মানুষ যেন অমানুষ না হয়, মানুষ যেন মানুষ হয়। এই মেহনত নবীদেরকে আল্লাহ তাআলা করাইছেন। যখনই মানুষ অমানুষ হয়ে গেছে, এই অমানুষে মানুষ বানাইতে আল্লাহ তাআলা নবী পয়গম্বরকে শিক্ষক হিসেবে তাদের মাঝে প্রেরণ করেছে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আপনারা আমার সামনে যারা আছেন, কারণ বিশাল পাগড়ি প্রদানের মজমা তো, চতুর্দিকে ছাত্ররা খুব বিশৃঙ্খল অবস্থা, ওরা আছে ওদের পাগড়ি নিয়ে, ওদের বাপ চাচারা আসছে, তাদের খাওয়ান খাওয়ানি মেহমানদারি অনেক কিছু নিয়ে আসে। এ কারণে মাহফিলটায় ওয়াজের আওয়াজের চাইতে চারদিকের আওয়াজ অনেক বেশি। এটা একটা দিনই মাহফিলের অবশ্যই এটা আদব না। ছাত্র তলবে এলেমরা এত কথা কইতাছে যে ওদের কারণে মাহফিলটা শেষ, যারা আসতেছে ওয়াজ শুনতে ওয়াজ শুনতে পারবে না এরা। তো সুতরাং আপনারা যারা কমাস কম সামনে আছেন, আপনারা একটু বয়ানমুখী যদি থাকেন, তাহলে কিছু কথা বললে শুনলে এটা হয়তো বলনেওয়ালারও উপকার হবে, শুননেওয়ালারও উপকার হবে যদি শোনেন। আর যদি অগুছালো থাকে কিছুই হবে না, কোনো ফায়দা হবে না। এ কারণে আপনারা একটু আওয়াজ দেন যেন ওদের আওয়াজগুলো বন্ধ হয়, আপনাদের আওয়াজে যেন ওদের আওয়াজ নষ্ট হয়ে যায়। আপনারা জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কেউ আওয়াজ বন্ধ রাখেন না, ভিতরে যারা আছেন বাইরের আওয়াজগুলো নষ্ট করার জন্য আপনারা ভিতরে আওয়াজ দিবেন। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনারা ঘুমান নাই তো কেউ? সবার মুখ আছে, মুখে আওয়াজও আছে আলহামদুলিল্লাহ। কার কার মুখে আওয়াজ আছে? বুবা না, হাত তোলেন তো দেখি।
চিল্লা পাল্লাও করতে পারেন আপনারা তাহলে, হ্যাঁ কিরকম চিল্লাইতে পারেন? দোনো হাত তোলেন দেখি, তাহলে তো কানেও শোনেন, দোনো হাত যেহেতু তুলছেন। সোজা করেন, আঙুল খুলে দেন তো দেখি, নাড়াচাড়া দেন দেখি, এটাও তো শুনছেন। কান ভালো, হাত ভালো, মুখ ভালো, তো এবার আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা শব্দ আওয়াজ করে বলাই সুন্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আজানেও জোরে বলে, নামাজেও জোরে বলে, জানাজায়ও জোরে বলে, ঈদগাহেও জোরে বলে, যুদ্ধের ময়দানে তো আরো বিকট আওয়াজে বলে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, হাত নামান। এই যেমন আপনারা আমার দিকে ছিলেন, আপনারা এই দিকে থাকেন। আর তলবে ইলমরা তোমাদের পায়ে ধরার সুযোগ যদি আমার থাকতো, খোদার কসম আমি তোমাদের সবার পায়ে ধরে কইতাম আল্লাহর রাস্তে তোমার মুখটা বন্ধ করো, এটা বলতাম আমি। কিন্তু যেহেতু তোমাদের পা পর্যন্ত আমার হাত নেওয়ার সুযোগ নাই, door to door, man to man যাওয়ার মতো শক্তি আমার নাই, এই কারণে পায়ে ধরতে পারলাম না। কিন্তু পায়ে ধরা কথাটা মুখে বললাম, কেউ আওয়াজ করবা সে ক্ষতিগ্রস্ত হবা, তার উপরে আল্লাহর নারাজ হবেন। আওয়াজ করবা না, কথা কইবে না। ভাল লাগলে বয়ে থাকো, না ভাল লাগলে চুপ করে ঘরে যেয়ে বসে থাকো, কিন্তু কথা কইতে পারবে না। ইজতেমায়, বিশ্ব ইজতেমায় সর্বাধিক লোকজন একসাথে বসে, এরকম আওয়াজ হয়। তোমরা মাদ্রাসার ছাত্র মিয়া আওয়াজ করো, দাওরায়ে হাদিস মাদ্রাসার ছাত্র তোমরা কি শিখছো মিয়া? তোমাকে কি শিখাইছে দিলে তোমরা কথা কও গে? বিশ্ব ইজতেমায় যায় তো কোটি কোটি মানুষ একাত্রিত বসে থাকবে, লক্ষ লক্ষ মানুষ বসে থাকবে, কোনো আওয়াজ হবে না। একজন বয়ান করতে থাকে, যার সুর নাই কিছু নাই, ছোট ছোট কথা কয়, কান পাইতে শুনতে থাকে, কান দিয়ে আওয়াজগুলো নিয়ে আর নিজের হৃদয়ের চিকিৎসা করতে থাকে। তা আমি যেটা বলতেছিলাম, পৃথিবীতে মানুষ দামি। এই তোরা এখানে দাঁড়িয়ে আছিস কেন? সর এখান থেকে, সর, ভেতরে আয়, তাছাড়া ভাগে বাইরে চলে যায়।
আমি আজকে জিরি মাদ্রাসায়ও যাইতে পারিনি, আমি বাবুনগর যাইতে পারিনি, কিন্তু হাজী সাহেবের মহব্বতে এখানে আসছি। শফিবদ্দা আমাকে নির্দেশ করে এখানে আনছে। আমি সাড়ে ছয় ঘন্টা জামে বসা ছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, কত কষ্ট যে দিনে করছি। আসছি দুই চার কথা বলতে আমাকে এখানে বসাইছে, তাই বলতেছে। আমি এক বছর কোনো কথাই কই নাই, এক বছর আমাকে কথা বলানোর চেষ্টা করা হয়েছে, আমি এক বছর কথা বলিনি। জেলখানায় আমার সাথে যে থাকছে সে আমার সাথে কথা বলার জন্য পেরেশান থাকতো, হুজুর একটু কথা বলুক, ওনার সাথে একটু কথা বলি, কিন্তু আমি কথা বলিনি। সবাই মিলা কথা বলাইতে পারে নাই আমাকে এক বছর। আমি চুপ করেছিলাম এক বছর, কারণ আমি কথা বলে জেলখানায় গেছি, এ কারণে এক বছর একটু চুপচাপ ছিলাম। চুপ থাকাটা অনেক বড় একটা ইবাদত। মান সামাতা নাজা, যারা চুপ থাকে তাদের আল্লাহ পাক নাজাত দান করে। চুপ থাকা অনেক দামি একটা আখলাক, একটা দামি একটা ইবাদত। কারণ কথা বেশি কইলে ভুল বেশি হয়, আর যত কথা কম কয় তত ভুল কম হয়। এখানে কথা যত কম বলা যায়। তবলিগের একটা স্লোগান হলো, কম কথা কও, কম খাও, কম ঘুমাও, কম কথা কও, মসজিদের বাইরে সময় কম কাটাও। দাওয়াত তবলিগের স্লোগান না? কম ঘুমাও, কম খাও, কম কথা কও, আর মসজিদের বাইরে সময় কম কাটাও। এখানে আজকে রহমতের বাউন্ডারি এটা। এখানে গাশিয়াতুমুর রাহমা, হাদিস বলে এখানে রহমত বর্ষণ হইতেছে। এ চুপচাপ বয়ে থাকলেও রহমতের বর্ষণে তার আমল নামার গোসল হয়ে যাবে, গুনাহ ধৌত হয়ে যাবে, বসে থাকলেও লাভ। আর যারা এখানে আইতাছে ওলামায়ে কেরাম, এর ভেতরে সবচেয়ে স্মল সাইজ আর সবচেয়ে অযোগ্য হইল আমি। এই আমার উপরে যারা আছে এরা সব আমার উস্তাদের উস্তাদের মাকামওয়ালা বুজুর্গরা আসছে, যারা এরকম বহু খালিদ সাইফুল্লাহ জীবনে বানাইছে, তারা আসছে। তাদের চেহারা দেখলেও তো অনেক লাভ। তা আমি যেটা বলতেছিলাম, মানুষ যদি মানুষ হয় তাই মানুষটার অনেক দাম।
আন্নাসু মাআদিন কামাআদিনিয যাহবি ওয়াল ফিদ্দা। স্বর্ণের খনির যেমন দাম, রূপার খনির যেমন দাম, মানুষেরও ওরকম অনেক দাম। মানুষ খনির মতো। মানুষ যদি ভালো হয়, একজনার ভেতর থেকে এত ভালো বের হয় যে গোটি গোটা দুনিয়াটা ভালো দিয়া মালা মাল হয়ে যায়। আর মানুষ যদি খারাপ হয়, তাহলে একটা মানুষ দিয়া পৃথিবী কখনো কখনো বরবাদ হয়ে যায়। কারণ এটা আন্নাসু মাআদিন, খনির যেমন শেষ নাই, এটা বাইর হইতে আছে, বাইর হইতে আছে, বাইর হইতে আছে। সোনার খনি থেকে স্বর্ণ বাইর হইতেছে, গ্যাসের খনি থেকে গ্যাস বের হইতেছে, ফ্যাক্টরি চলতেছে, গাড়ি চলতেছে, চুলা চলতেছে, গ্যাস শেষ হইতেছে না। ছোট্ট একটা মুখ দিয়া যেমন অনেক গ্যাস বের হয়ে গোটা দেশে গ্যাস সরবরাহ হয়ে যায়, মানুষ যদি ভালো হয়, তার ছোট্ট মুখ দিয়া, তার চোখ দিয়া, তার হাত দিয়া এত ভালো, এত নিয়ামতগুলো বের হয় যে এই নিয়ামত দিয়া গোটা দুনিয়া মালামাল হয়ে যায়, ভালোর সয়লাব হয়ে যায়। আর যদি মানুষ খারাপ হয়, তাইলে একটা খারাপ মানুষও দুনিয়ার সব খারাপের খনি। একটা খারাপ হইলে গোটা দুনিয়া অনেক সময় একটার খারাপিতে দুনিয়া নাপাক হয়ে যায়। গোটা দেশ ভালো করার জন্য একজন যথেষ্ট হয়, গোটা দেশ অশান্তির আগুন জ্বালানোর জন্য একজন যথেষ্ট হয়। একজন আহমদ শফি গোটা দেশের শান্তির পয়গাম নিয়ে আগমনকারী হয়। একজন মুফতি আমিনী গোটা দেশের ইমান জাগানোর কারণ হয়। একজন জোনায়েদ বাবুনগরী সারা বাংলার মানুষের ইমানের অগ্রযাত্রার চেতনা হয়। এটা কারণ হয় একজন জোনায়েদ বাবুনগরী। আর একটা হাসিনা দেশ নষ্ট হওয়ার কারণ হয়।
ভালো যদি হয় তাহলে একটা ভালো দিয়ে দেশ ভালো হয়ে যায়, খারাপ যদি হয় তাহলে শুয়োরের নাজাস এটা সামান্য জায়গায় ছড়ায়, যেখান দিয়ে শুয়োর ঘুরে ওই জায়গা নাপাক হয়, যেটার সাথে শুয়োরের ছোঁয়া লাগে ওই জিনিস নাপাক হয়। কিন্তু মানুষ যদি নাপাক হয়, মানুষের দিলের ভেতরে যদি তৌহিদের জায়গায় মূর্তি রয়, মনে করেন দিলে।